আল্লাহ তাআলা কোরআনে করিমের মাঝে ফরমাইতরা, যে মানুষে খাইল কিয়ামতের ময়দানও আল্লাহর সামনে হাজিরি দেওয়া লাগবো, আল্লাহর সামনে উপস্থিত হওয়া লাগবো, এই ডর আর ভয় যখন তার অন্তর হামাই যাইব, আর তার খাইসাতে নফসানির আপনার চাহিদার উল্টা দুনিয়ার জমিনও চলি যাইব, আপনার তার নফসে চাইব আপনার ছাগল বেচে পয়সা লইত, তার নফসে চাইব চুরি করত, তার নফসে চাইব নমাজ ছাড়িত, তার নফসে চাইব গুনার কাম করত, কিন্তু ওই সময় তারই কথা মনে আইব, আমি তো একদিন আল্লাহর সামনে হাজির হওয়া লাগবো।
আল্লাহ তাআলা কোরআনে কারীমের মধ্যে ফরমাইতরা, যে মানুষে খাইল কিয়ামতের ময়দানও আল্লাহর সামনে হাজিরি দেওয়া লাগবো, আল্লাহর সামনে উপস্থিত হওয়া লাগবো, এই ডর আর ভয় যখন তার অন্তর হামাই দিব, আর তার খাইশাতে নফসানির আপনার চাহিদার উল্টা দুনিয়ার জমিনও চলি যাইব। আপনার তার নফসে চাইব আপনার ছাগল বেচে পয়সা লইত, তার নফসে চাইব চুরি করত, তার নফসে চাইব নমাজ ছাড়িত, তার নফসে চাইব গুনার কাম করত, কিন্তু ওই সময় তারই কথা মনে আইব, আমি তো একদিন আল্লাহর সামনে হাজির হওয়া লাগবো।
এই ডর আর ভয় যখন ওই যাইব, আল্লাহ তাআলা কইতরা ফা ইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া, এই মানুষের ঠিকানা জান্নাত।
এই ডর আর ভয় যখন হই যাইব, আল্লাহ তাআলা কইরা ফাইনাল জান্নাতা হিয়াল মাওয়া। এই মানুষের ঠিকানা জান্নাত।
তুই ইয়াকিন আর বিশ্বাস কর, আমার লগে যে কর্ম করছত এর কারণে তুই জান্নাতি বনি গেছত।
তুই ইয়াকিন আর বিশ্বাস কর, আমার লগে যে কর্ম করছ এর কারণে তুই জান্নাতি বনি গেছ।
হোক সুবহানাল্লাহ। এই জাতীয় চিন্তা একদিন আপনার আমার অন্তর আইছেনি?
এই জাতীয় চিন্তা একদিন আপনার আমার অন্তর আইছে।
একদিন খেয়াল করছি নি যে আমি এই যে চুরি করিয়ার, আমি যে ফরর হক দাবিয়া খাইয়ার, আর একজন দে সেতাইয়ার, আর একজনের লগে আপনার অন্যায় ব্যবহার করিয়ার, আমি যে আপনার শরীয়তর উল্টা চলিয়ার, খাইল কিয়ামতের ময়দান আল্লাহর সামনে হাজির হওয়া লাগবো।
একদিন খেয়াল করছি যে আমি এই যে চুরি করিয়া, আমি যে ফরর হক দাবিয়া খাইয়া, আর একজন যে সেতাইয়া, আর একজনের লগে আপনার অন্যায় ব্যবহার করিয়া, আমি যে আপনার শরীয়তের উল্টা চলিয়া, খাইল কিয়ামতের ময়দান আল্লাহর সামনে হাজির হওয়া লাগবো।
কারণ আমি আসলাম না, আল্লাহ আমার পাঠাইছেন, আবার আমি এই দুনিয়ার জমিনও থাকতাম না, আল্লাহ তাআলা লইয়া যাইবা, আর যাবার পরে আবার জিন্দা করিয়া আল্লাহর সামনে আবার উপস্থিত করবা।
কারণ আমি আসলাম না, আল্লাহ আমার পাঠাইছেন, আবার আমি এই দুনিয়ার জমিনও থাকতাম না, আল্লাহ তাআলা লইয়া যাইবা, আর যাবার পরে আবার জিন্দা করিয়া আল্লাহর সামনে আবার উপস্থিত করবা।
আর আপনার এই আল্লাহর সামনে আমি দুনিয়ার জমিনও কিতা করছি না করছি সারার জবাব দেওয়া লাগবো।
আর আপনার এই আল্লাহর সামনে আমি দুনিয়ার জমিনও কিতা করছি না করছি সারার জবাব দেওয়া লাগবো।
এই চিন্তা যদি এক মুমিনের আই হয়, এই চিন্তা যদি আমার এক ভাই আর বইনের আই হয়, তাহলে আমার ভাই আর বইনে দুনিয়ার জমিনও গুনাহ করা সম্ভব হইত নাই, আল্লাহর হুকুম আর নবীজির তরিকার উল্টা চলা সম্ভব হইত নাই।
এই চিন্তা যদি এক মুমিনের আই হয়, এই চিন্তা যদি আমার এক ভাই আর বইনের আই হয়, তাহলে আমার ভাই আর বইনে দুনিয়ার জমিনও গুনাহ করা সম্ভব হইতো না, আল্লাহর হুকুম আর নবীজির তরিকার উল্টা চলা সম্ভব হইতো না।
যেহেতু এই চিন্তা আপনার আমার নাই, আমি মনে করি আর চিরদিনই দুনিয়ার জমিন রইতাম করি আইছি।
যেহেতু এই চিন্তা আপনার আমার নাই, আমি মনে করি আর চিরদিনই দুনিয়ার জমিন রইতাম করি আইছি।
এই দুনিয়া দুনিয়া দুনিয়ার জায়গাত রইব, কিন্তু আপনি আর আমি খেয়েও দুনিয়ার জমিন রইতাম নাই।
এই দুনিয়া দুনিয়া দুনিয়ার জায়গা রইব, কিন্তু আপনি আর আমি খেয়েও দুনিয়ার জমিন রইতাম না।
এই কথা ইয়াকিন আর বিশ্বাস যখন বন্দার বনে যাইব, তখন আপনার দুনিয়া লইয়া পাগল হইত নাই।
এই কথা ইয়াকিন আর বিশ্বাস যখন বন্দার মনে যাইব, তখন আপনার দুনিয়া লইয়া পাগল হইত নাই।
হযরতে ঈসা রুহুল্লাহ কয়েকদিন তান খাদিম রে লইয়া রওনা দিছইন, কতেকখান যাবার পরে বড় পেট বুকে ধরছে, কইলা খাদিম তোর পকেটও পয়সা কড়ি আসেনি?
হযরত ঈসা রূহুল্লাহ কয়েকদিন তার খাদিম রে লইয়া রওনা দিছইন, কতক্ষণ যাবার পরে বড় পেট বুকে ধরছে, কইলা খাদিম তোর পকেটে পয়সা কড়ি আসেনি?
হে বার করিয়া দিল দুই টাকা, তাইন চাইলা পকেটও পাইলা এক টাকা।
হে বার করিয়া দিল দুই টাকা, তাইন চাইলা পকেটে পাইলা এক টাকা, কইলা এক কাম কর, আপনার আরো বাজার আছে, অন্য গিয়া আপনার এই তিন টাকা দিয়া কিছু লইয়া দিয়া।
কইলা এক কাম কর, আপনার দারো বাজার আছে, অন্য গিয়া আপনার এই তিন টাকা দিয়া কিছু লইয়া দিয়া। হে গিয়া তিন টাকা দি রুটি তিন খান লইছে।
হে গিয়া তিন টাকা দি রুটি তিন খান লইছে।
আর মানুষ তো আপনার তার মনে আইল আমার দুই টাকা আর ঈসা আলাইহিস সালামর এক টাকা, এখন রুটি তো আপনার দোকান আমি খাইতাম পারতাম না, মানবতায় মানত না, তানে অর্ধেক আর আমি অর্ধেক, দেড়খার দেড়খান খাওয়া লাগবো, তে আমার পয়সা দি তানে খাওয়াইতাম নি, আমি এখান খাইলাই ও খুইয়া খাইলাইছে।
আর মানুষ তো আপনার তার মনে আইল আমার দুই টাকা আর ঈসা আলাইহিস সালামর এক টাকা, এখন রুটি তো আপনার দোকান আমি খাইতাম পারতাম না, মানবতায় মানত না, তানে অর্ধেক আর আমি অর্ধেক, দেড়খার দেড়খান খাওয়া লাগবো, তে আমার পয়সা দিয়ে তানে খাওয়াইতাম নি, আমি এখান খাইলাই ও কইয়া খাইলাইছে।
আনিয়া দিছে দুখান।
আনিয়া দিছে দুখান।
কইল ঈসা আলাইহিস সালাম কইলা ওবা রুটি ও মাত্র তিন টাকায় দোকান দিছে নি?
কইল ঈসা আলাইহিস সালাম কইলা, ওবা রুটি ও মাত্র তিন টাকায় দোকান দিছে নি?
কইল ও বড় কসলি বাজার, আপনার দোকানের বেশ দেন না।
কইল ও বড় কসলি বাজার, আপনার দোকানের বেশ দেন না।
তাইন তো নবী আল্লাহ থানে জানাইয়া আসছেন, তাই বুঝবাইছেন।
তাই তো নবী আল্লাহ তাআলা জানাইয়া আসছেন, তাই বুঝবাইছেন।
ও রওনা দিছেন, আটি আটি গিয়া রাস্তাত পাইলা এক দরিয়া বা নদী।
ও রওনা দিছেন, আটি আটি গিয়া রাস্তা পাইলা এক দরিয়া বা নদী।
ও নদী পাবার পরে কইদরা তানে তারে কইলা দৌড় আমারে, নাও নাই কিচ্ছু নাই, আপনার আঠি আঠি ফারইয়া গেলা গিয়া।
ও নদী পাবার পরে কইরা তানে তারে কইলা দৌড় আমারে, নাও নাই কিচ্ছু নাই, আপনার আটি আটি ফারইয়া গেলা গিয়া।
ফারইয়া যাবার পরে কইলা ওবা ও যে আল্লাহ এই মাজিজা তোর সামনে আমারে দি দেখাইলা, ও আল্লাহর কসম খাইয়া খোসাইন রুটি তিনখান আসলো নি না দুখান আসলো?
ফারইয়া যাবার পরে কইলা, ওবা ও যে আল্লাহ এই মাজিজা তোর সামনে আমারে দি দেখাইলা, ও আল্লাহর কসম খাইয়া খোসাইন রুটি তিন খান আসলো না দুখান আসলো?
কইল জি না হুজুর দুখান আসলো।
কইল জি না হুজুর দুখান আসলো।
এক নবীর লগর খারবার মাত্রা বুঝেন যান।
এক নবীর লগর খারবার মাত্রা বুঝেন যান।
কইলা আচ্ছা ঠিক আছে, রওনা দিস.
কইলা আচ্ছা ঠিক আছে, রওনা দিস.
আরে কতক্ষণ যাবার পরে ফিরিয়া পেটো বুকে ধরছে, তাই না আপনার জঙ্গল থাকি হরিণ একটারে ডাক দিছ, আর হরিণ রে ডাক দিয়া তার উরাত তাকিয়া খাবলা মারিয়া এক বড় এক মাংসের টুকরা আনছইন, আর বাদে আতাইয়া দিছইন, ইগুবালা হয়ে গেছে।
আরে কতক্ষণ যাবার পরে ফিরিয়া পেটো বুকে ধরছে, তাই আপনার জঙ্গল থাকি হরিণ একটারে ডাক দিছ, আর হরিণ রে ডাক দিয়া তার উড়াত তাকিয়া খাবলা মারিয়া এক বড় এক মাংসের টুকরা আনছেন, আর বাদে আতাইয়া দিছেন, ইগুবালা হয়ে গেছে।
আর তারে কইছেন তুন যা গিয়া এই মাংসের টুকরা সূর্যের আলোর মাঝে আপনার রাখিয়া কবাব বানাইয়া তাইনও খাইছেন, তারেও খাবাইছেন।
আর তারে কইছেন তুন যা গিয়া এই মাংসের টুকরা সূর্যের আলোর মাঝে আপনার রাখিয়া কবাব বানাইয়া তাইনও খাইছেন, তারেও খাবাইছেন।
খাবাইয়া কইলা ওবা খোসাইন যে আল্লাহ এই মাজিজা তোর সামনে আমারে দি দেখাইলা, ও আল্লাহর কসম খাইয়া খোসাইন রুটি তিনখান আসলো নি না দুখান আসলো?
খাবাইয়া কইলা, ওবা খোসাইন যে আল্লাহ এই মাজিজা তোর সামনে আমারে দেখাইলা, ও আল্লাহর কসম খাইয়া খোসাইন রুটি তিন খান আসলো না দুখান আসলো?
কইল জি না দুখান আসলো।
কইল জি না দুখান আসলো।
কি পর্যন্ত দুনিয়ার লাগি পাগল হইছে বুঝবাইতে রানি বেগরও গেছে।
কি পর্যন্ত দুনিয়ার লাগি পাগল হইছে বুঝবাইতে বেগরও গেছে।
হইলে আচ্ছা ঠিক আছে, ও আটি আটি হিটিয়া রওনা দিছইন।
হইলা আচ্ছা ঠিক আছে, ও আটি আটি হিটিয়া রওনা দিছইন।
আরে কতক্ষণ যাবার পরে আল্লাহ তাআলায় আপনার ফরিস্তা দিয়া সোনার ইট তিনখান পাঠাইয়া দিস.
আরে কতক্ষণ যাবার পরে আল্লাহ তাআলায় আপনার ফরিস্তা দিয়া সোনার ইট তিন খান পাঠাইয়া দিছে।
এই তিন ইট ঈসা আলাইহিস সালামে লইয়া এখান তারে দিছইন, এখান তাইন রাখছইন, আর এখান আলগা থোড়া হদারও ফরাইয়া রাখি দিছইন।
এই তিন ইট ঈসা আলাইহিস সালামে লইয়া এখান তারে দিছইন, এখান তাইন রাখছইন, আর এখান আলগা তোরা হদারও ফরাইয়া রাখি দিছইন।
হে কইল দুনিয়া খানো নিয়া আদায়, কইল সাস হিকান খার লাগি তৈলা।
হে কইল দুনিয়া খানো নিয়া আদায়, কইল সাপ হিকান খার লাগি তৈলা।
বলে ওবা রুটি তিন খান আসলো, ও আরো একজনে খাইছে এখান, ও এর লাগে ইকান রাখছে।
বলে ওবা রুটি তিন খান আসলো, ও আরো একজনে খাইছে এখান, ও এর লাগে এখান রাখছে।
কইল হুজুর ও আমার মনেও পড়ে,
কইল হুজুর ও আমার মনে পড়ে,
আমি আপনার ওলা ফেটো বুকে দোষলো আরে আর ফাউরি লাইছি, আপনার হঠাৎ ফেটো বুকর জ্বালায় খাই লাইছি, এখন ইরাই পড়ে ইকান তো আমিও খাইলাম।
আমি আপনার ওলা ফেটো বুকে দোষলো আরে আর ফাউরি লাইছি, আপনার হঠাৎ ফেটো বুকর জ্বালায় খাই লাইছি, এখন এই পড়ে এখান তো আমিও খাইলাম।
হযরতে ঈসা রুহুল্লাহ কইলা রে অত বড় বেআন্দাজি আমি নবীর লগে তুন করলে, কিন্তু দুনিয়া পাবার পরে আপনার সারা হক মাত পাতিলে, তাহলে আমারও লাগতো নাই, তিনখান ইট তুন লইয়া যা গিয়া।
হযরত ঈসা রুহুল্লাহ কইলা রে অত বড় বেআন্দাজি আমি নবীর লগে তুন করলে, কিন্তু দুনিয়া পাবার পরে আপনার সারা হক মাত পাতিলে, তাহলে আমারও লাগতো নাই, তিনখান তুন লইয়া যা গিয়া।
সোনার তিনখান ইট দিয়া কইলা এখন তুন তোর পথে আর আমি আমার পথে।
সোনার তিনখান ইট দিয়া কইলা এখন তুন তোর পথে আর আমি আমার পথে।
হে ও খুশ হইছে তিনখান লইয়া, এখন যাইতো কিলা আটিয়া যাইতো নিনা দৌড়িয়া যাইতো, খালি আপনার নাচের আর পাল্লার।
হে ও খুশ হইছে তিনখান লইয়া, এখন যাইতো কিলা আটিয়া যাইতো নিনা দৌড়িয়া যাইতো, খালি আপনার নাচের আর পাল্লা।
কতখান যাবার পরে আপনার ডাকাইত তিন ঘুরে বাইরিস।
কতখান যাবার পরে আপনার ডাকাইত তিন ঘুরে বাইরিস।
ইয়া আল্লাহ, এখন ইগুনতে যেমনে দেখছেন ইগুর বাদে ওলা দুনিয়ার মাল আপনার ইগুরে কাতল করি লইছেন।
ইয়া আল্লাহ, এখন ইগুনতে যেমনে দেখছেন ইগুর বাদে ওলা দুনিয়ার মাল আপনার ইগুরে কাতল করি লইছেন।
কাতল করিয়া তিনখান ইট তারা একখান একখান নিতা সিদ্ধান্ত হইছে। আর বাদে কইলারে আমরা তো চুরি ডাকাতি করিয়া কষ্ট করা লাগে, এরপরে আপনার মাল ভাই আজ তো বক্কা পাই লইছি, এক কাম করি দারো বাজার আছে কিচ্ছু খাইয়া আপনার নিশ্চিন্ত হইয়া যাই না। ও পরামর্শ করছেন করিয়া এগুরে টেকা দিছেন, দিয়া কইছেন তুন বাজার থাকি কিছু খানি লইয়া গিয়া হিগু টেকা লইয়া যার আর দুনিয়া তো দেখছে, কইল রে কিতা করতাম আপনার আমি পেট ভরিয়া খাইয়া আর ওতার লগে আনতে সময় অর্থাৎ বিষ মিলাইয়া লইয়া আইতাম, আর দুইও বাফড়ায় খাইবা আর ডাক্তা হইবা আর তিনও ইটর মালিক আমি বলি দিই। আর ই দুইকে হিগু যাবার পরে পরামর্শ খতরা বলে হায় রে হায় তিন খান ইট ওগো আবার পরে এমন এক আপনার বাউগ লাগাইতাম, বলে দেরি করলে খানে খইয়া কুদাই খাদাইয়া উপরে শেষ করে দিতাম, আর আমরা দেড়খান দেড়খান আপনার সোনার ইটার মালিক বনি দিইমু। ও আপনার ইগুনতে ই পরামর্শ করছেন আর হিগে হ পরামর্শ করিয়া লইয়া আইছে, আবার পরে মাত কথা করি করিয়া দেখা যায় ইগুরে কাতল করি লইছেন তারা। এখন কইলা চিন্তা নাই, কিল্লা ফতে হয়ে গেছে, এক তারা দুইকে কইলা আগে খাইলে আর খাবার পরে আপনার মাল লইয়া রওনা দিমু। ইসমিশাইল কান তো জানোই না, আপনার আর তিনকে দুইকে খাইছই আর খাবার পরে দুইকে ডাক্তার হয়ে গেছে, আপনার সোনার ইট তিন খান জমিন রইছে। হে ভাই মুসলমান, এই কথাবার্তা চিন্তা করো, আপনার দুনিয়া দুনিয়ার জায়গা রইব, আমরা কেউ দুনিয়ার জমিন রইতাম নাই। এই কথা ইয়াকিন আর বিশ্বাস যখন বন্দার বনি যাইব তখন দুনিয়ার জমিন মন গড়া আপনার মানুষের মালর প্রতি লালচ হইত নাই, আপনার নমাজ ছাড়তে পারতায় নাই, রোজা ছাড়তে পারতায় নাই, আপনার এই দুনিয়ার জমিন গুনার কাম করা সম্ভব হইত নাই, কারণ আমি আল্লাহর সামনে একদিন হাজিরি দেওয়া লাগবো। এই ডর আর ভয় যখন আপনার আমার অন্তর হামাই যাইব, এটা একদিন চিন্তা করছি নি, একদিনই খেয়াল করছি নি আমি আপনার দুনিয়া চিরদিন রইতাম না। আপনার আমার মা মারা গেলা, বাপ মারা গেলা, আপনার ভাই বিরাদর কত মারা গেছেন, একটা মানুষ ঘুরিয়া ফিরিয়া আইল না, আইয়া কইল না আমি ও অবস্থায় আছি, তুমি তেন কোন অবস্থায় আছো। এর লাগে এই দুনিয়া দুনিয়ার জমিন রইব, আপনার আমি কেউ দুনিয়ার জমিন রইতাম না। এই কথা ইয়াকিন আর বিশ্বাস একবার তো আমরা অন্তর মাঝে লইয়া আই. এ ভাই মুসলমান, এর লাগি আমরা আল্লাহ তাআলা এই দুনিয়ার জমিন কিতার লাগি দিলা, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি মানুষ আর জিন্নাতরে দুনিয়ার জমিনে বানাইলাম না হলে, আমি মানুষ আর জিন্নাতরে দুনিয়ার জমিনে পাঠাইলাম না হলে, একমাত্র পাঠাইছি লিয়াবুদুন। এর এক তাফসীর করছেন আয় লিয়ারিফুন, আমি আল্লাহরে পরিচয় করার লাগি, আমি আল্লাহরে পাইবার লাগি। আর সাধারণ অর্থ তর্জমা হইল ইবাদত করার লাগি আল্লাহ তাআলা এই দুনিয়ার জমিনে পাঠাইছেন। আপনারে আমারে ঘর বানাইবার লাগি নাই, বিল্ডিং বানাইবার লাগি নাই, চাকরি নকরি করার লাগি নাই, আপনারে আমারে এই দুনিয়ার জমিনে ব্যবসা বাণিজ্য করার লাগি দিছেন না। একমাত্র ইবাদত ছাড়া আর কিছু দুনিয়ার জমিনে হইতে পারে না। কইবারে এখন খাইতাম কিলা আর বাঁচতাম কিলা রে মোল্লা বেটা, ইটা যেটা মাছ শুরু করছন সারা হইব যদি আপনি ব্যবসা করেন আল্লাহ আল্লাহ রসুলের তরিকায়, আপনি খেত করেন যদি আল্লাহ আল্লাহ রসুলের তরিকায়, আপনি চাকরি করেন যদি আল্লাহ আল্লাহ রসুলের তরিকায়, আপনি ঘুমাইন যদি আল্লাহ রসুলের তরিকায়, পেশাব পায়খানা যদি করেন আল্লাহ আল্লাহ রসুলের তরিকায়, ইবাদত। আল্লাহ রসুল তাজিরুস সাদুকুল আমিন মান নবিয়িন ওয়াস সিদ্দিকিন ওয়াস শুহাদা ওয়াস সালিহিন। ব্যবসায়ী যারা এরার হাসর হইব নবী অখলর লগে, সিদ্দিক অখলর লগে, শহীদ অখলর লগে, আল্লাহর মায়ার বান্দা অখলর লগে। কিন্তু ব্যবসা যদি আল্লাহর কুমার নবীদের তরিকা মতো হয়, আউরে কসম খায় মিশা মাত হইন, তাহলে এই ব্যবসায়ীর হাসর হইব সদ্দাদর লগে, নমরুদর লগে, কারুনের লগে, ফেরাউনের লগে। কইবে আমরা তো বেশিরভাগ খেতুয়াল মানুষ, বা এখন আমরা মনে হয় আল্লাহ পাইতাম না, এটা বলেন। জনবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে নববীত বয়ান দিতে এক সাহাবী দারবাত এন আত মাটি লাগাইল, গোত্র মাটি লাগাইল। আপনার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কইলা, হে সাহাবী, তোমার গোত্র আত মাটি কিতার লাগিয়া? এই ডরাই গেছেন, ডরাইয়া কইলা রে মনে হয় আমার নমাজ হইছে না, ইসলামের প্রাথমিক অবস্থা তো। কইলা ইয়া রাসূলুল্লাহ, আমি বাগানো খামো আসলাম, অজু আমার আসলো, আর মাটি সাটি রইছে, মরুভূমি জায়গা তো আমরা লাখান পানি যে সাখানো পাইবার কথা নাই, আপনার তাড়াহুড়া করিয়া জমা তো আইয়া শরীক হয়ে গেছি। এরপরে আপনার বয়ান আরম্ভ হইছে, তো আমি বয়ান শুনাত লাগি গেছি। নবীজি কইলা না তুমি উঠিয়া আও। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তান জায়গা থেকে তশরিফ উঠাইলা, উঠাইয়া গিয়া যে এই সাহাবীর হাতর মাঝে মাটি লাগাইল, কাপড়ের মাঝে মাটি লাগাইল, এই হাত এবং কাপড় চুমা দিলার দিয়া কইলা, হে সাহাবী, যে হাতর মাঝে হালাল রুজি রোজগার করার লাগিয়া, নিজে খাইবার লাগিয়া, ও আপনার পরিবার পরিজনদের খাবাইবার লাগিয়া, আত্মীয় স্বজন সারারে খাবাইবার লাগি মাটি লাগবো, এই হাতরে এই শরীর রে আল্লাহ তাআলা কাল কিয়ামতের ময়দান দুজখের আগুন দিয়ে জ্বালাইতা নাই।
আমার ভাই হল, আমার দোস্ত হল আর বুজুর্গ হল, ইনার তো মুরব্বী হকল চিন্তা আর জন ভাই আইন কিছু চিনবা, হরুতা তো চিনার কথা নাই।
আমার ভাই হল, আমার দোস্ত হল আর বুজুর্গ হল, ইনার তো মুরব্বী হকল চিন্তা আর জন ভাই কিছু চিন্তা হরুতা তো চিনার কথা নাই।
হযরত মাওলানা শহীদ আহমদ সাহেব রায়পুরি রহমতুল্লাহ আলাইহি, যদিও আমি টান টান নাতির বয়সের সমান, কিন্তু শহীদ আহমদ সাহেব, শামসুল ইসলাম সাহেব, বেলালি আর বাউরঘাটি হুজুর সারার লগে আমি ওয়াজ করছি।
হযরত মাওলানা শহীদ আহমদ সাহেব রায়পুরী রহমতুল্লাহ আলাইহি, যদিও আমি তান তান নাতির বয়সের সমান, কিন্তু শহীদ আহমদ সাহেব, শামসুল ইসলাম সাহেব, বেলালি আর বাউরঘাটি হুজুর সারার লোকে আমি ওয়াজ করছি।
আজকাল করে যে তো আইজ আপনারা এটা আমি ওয়াজ যেত করি আর আবো সেও আপনার ওয়াজের ফিল্টও নাই।
আজকাল করে তো আইজ আপনারা এটা আমি ওয়াজ যেত করি আর আবো সেও আপনার ওয়াজের ফিল্টও নাই।
এর লাগি আমার ভাই এখন আমার খোয়ার উদ্দেশ্য হইল হযরত মাওলানা শহীদ আহমদ সাহেব রায়পুরি রহমতুল্লাহ তাআলা আলাইহি সামিতু উযুনাইহি, আমার দুইখানে শুনছি তাই ওয়াজ কইছইন, কইতা তাই যখন জিঙ্গাবাড়ি মাদ্রাসাত পড়ান ওই সময় আপনার জিঙ্গাবাড়ির শেখুল হাদিস সাহেব আপনার হজ গেছেন, আর গাঁর সাধারণ অনেক বেটা লগে তাই হজ গেছেন।
এর লাগি আমার ভাই এখন আমার হওয়ার উদ্দেশ্য হইল হযরত মাওলানা শহীদ আহমদ সাহেব রায়পুরী রহমাতুল্লাহি তাআলা আলাইহি সামিতু উযুনাইহি, আমার দুইখানে শুনছি তাই ওয়াজ কইছেন, তাই যখন জিঙ্গাবাড়ি মাদ্রাসাত পড়ান ওই সময় আপনার জিঙ্গাবাড়ির শেখুল হাদিস সাহেব আপনার হজ গেছেন, আর গাঁওর সাধারণ অনেক বেটা লোকে তাই হজ গেছেন।
এখন জেলা মক্কা শরীফ মদিনা শরীফ বিল্ডিং বনি গেছে, তখন বিল্ডিং বাল্ডিং আসলো না।
এখন জেলা মক্কা শরীফ মদিনা শরীফ বিল্ডিং বনি গেছে, তখন বিল্ডিং বিল্ডিং আসলো না।
এখন জেলা আপনার আরফার ময়দান আপনার মুজদলিফার মাঝে অস্থায়ী তাবু আছে, ওলা তাবু আসলো।
এখন জেলা আপনার আরফার ময়দান আপনার মুজদলিফার মাঝে অস্থায়ী তাবু আছে, ওলা তাবু আসলো।
কইরা আপনার আল্লাহর বান্দা শেখুল হাদিস সাহেব তাইন হজ গেছেন, লগে আপনার গাওয়ালি সাধারণ এক মুরব্বী মানুষ।
আপনার আল্লাহর বান্দা শেখুল হাদিস সাহেব তাই হজ গেছেন, লগে আপনার গাওয়ালি সাধারণ এক মুরব্বী মানুষ।
এই আপনার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রওজা তর গিয়া কইলা আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ কইয়া দুরূদ পাঠানির লগে লগে হঠাৎ দেখা যায় গাওয়ালি বেটা আপনার বেহুশ হইয়া পড়ি গেছেন।
এই আপনার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রওজা তর গিয়া কইলা আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ। কইয়া দুরূদ পাঠানির লগে লগে হঠাৎ দেখা যায় গাওয়ালি বেটা হইয়া পড়ি গেছে।
আপনার শেখুল হাদিস সাহেব কইরা আমরা সারা দড়ি বান্ধিয়া তাবুর মাঝে নিলাম, এরপরে পানি ডালিলাম, এরপরে হুশ হইল।
আপনার শেখুল হাদিস সাহেব কইরা আমরা সারা দড়ি বান্ধিয়া তাবুর মাঝে নিলাম, এরপরে পানি ডালিলাম, এরপরে হুশ হইল।
হুশ হওয়ার পরে কইলাম রে ভাই, আপনার নবীজির রোজা তর দুরূদ সালাম আপনার পড়িতে সময় তুই বেহুশ হইয়া পড়ি গেলে এখানে।
হুশ হওয়ার পরে রে ভাই, আপনার নবীজির রওজা তর দুরূদ সালাম আপনার পড়িতে সময় তুমি বেহুশ হইয়া পড়ি গেলে এখানে।
ওই সময় আল্লাহর বান্দা কইল শেখুল হাদিস সাহেব, আমি নবীজির রোজা তরর সামনে গিয়া কইলাম ইয়া রাসূলুল্লাহ, আমি দুরূদ শরীফ পড়ি আর আর মনে মনে কইয়া রে ভাই আল্লাহর রাসূল, আমি বাংলার জমিন থেকে একবার না দুইবার নয়, আমি হাজার হাজার বার তোমার কাছে সালাম পাঠাইছি, দুরূদ পাঠাইছি, কিন্তু কোন জাত খবর পাইলাম না।
ওই সময় আল্লাহর বান্দা কইলে শেখুল হাদিস সাহেব, আমি নবীজির রওজা সামনে গিয়া কইলাম ইয়া রাসূলুল্লাহ, আমি দুরূদ শরীফ পড়ি আর আর মনে মনে কইয়া ভাই আল্লাহর রাসূল, আমি বাংলার জমিন থেকে একবার না দুইবার নয়, আমি হাজার হাজার বার তোমার কাছে সালাম পাঠাইছি, দুরূদ পাঠাইছি, কিন্তু কোনো খবর পাইলাম না।
আজ সশরীরে আপনার রোজা তোর সামনে আইয়া আমি কইয়ার ইয়া রাসূলুল্লাহ, আজ যদি সালামের জবাব পাই না, আজ যদি আপনারে দেখি না, তাহলে আর কোন দিন দেখতাম।
আজ সশরীরে আপনার রওজা সামনে আইয়া আমি কইয়া ইয়া রাসূলুল্লাহ, আজ যদি সালামের জবাব পাই না, আজ যদি আপনারে দেখি না, তাহলে আর কোন দিন দেখতাম।
ওই সময় দেখি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার সামনে হাজির হয়ে গেছে।
ওই সময় দেখি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার
এরপরে আমার কি অবস্থা হইছে আমি আর কিচ্ছু কইতাম পারি না।
এরপরে আমার কি অবস্থা হইছে আমি আর কিচ্ছু কইতাম পারি না।
শেখুল হাদিস সাহেব রহমাতুল্লাহ আলাইহি কইতরা যে আমি মনে মনে কইলাম রে, অত বছর হাদিস পড়িলাম আর অত বছর তাকে হাদিস পড়াইয়া কিন্তু নবীজিরে পাইলাম না।
শেখুল হাদিস সাহেব রহমাতুল্লাহ আলাইহি কইতরা যে আমি মনে মনে কইলাম রে, অত বছর হাদিস পড়িলাম আর অত বছর তাকে হাদিস পড়াইয়া কিন্তু নবীজিরে পাইলাম না।
আজ দেখো সাধারণ গাওয়ালি খেতুয়াল বেটা আপনার নবীজিরে দেখিলেইছে।
আজ দেখো সাধারণ গাওয়ালি খেতুয়াল বেটা আপনার নবীজিরে দেখিলেইছে।
হুক্কা সুবহানাল্লাহ, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু
সুবহানাল্লাহ, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু
ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি। আল্লাহ আল্লাহ রসুল আলী মখলুল লাগি দুলাই আনায়। আপনি খেত করুকা, আপনি ব্যবসা বাণিজ্য করুকা, আপনি যে কোনো কাজ করুকা, আল্লাহর হুকুম আর নবীজির তরিকা মানিয়া চলুকা, ও আল্লাহ আপনি পাইবা, আল্লাহ রসুল পাইবা। আর আমার এখন আলী ওয়াজ করতে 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 আস্তা দুনিয়ায় দাসাই লইয়া আপনার শেষ পর্যন্ত হালো যে কিতা হইব আল্লাহ ছাড়া তোকে হইতে পারত না। এর লাগিয়া হইতরা জনাব নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেরাজ যাবার পরে দেখলা এক গুরু মানুষের জিব্বারে দুজখর খাঞ্চি দি খাটিতরা। ও জিব্রাইল আলাইহিস সালাম রে জিজ্ঞাসা করলা এরা খারা? ও নবী দিয়ে বলে কইলা এরা তোমার উম্মতর আপনার ওয়াইজ হইবা, মানুষরে আপনার ওয়াজ যেথা মনে কথা কয় আর হে আপনার উল্টা চলে, এর লাগি ওয়াজ করাও এটা সাদের ব্যাপার নাই। আপনি মনে কতরা আপনার এই নাজাত পাই দিবা। এখন তাইন ওয়াজ করিয়া তাইন যদি তান হালতর মাঝে তাকইন না, তার মাঝে অহংকারী থাকে, তার মাঝে আপনার এই কিতা লেখের না লেখের। আমি একবার গেলাম ফাতার খান্তিতে এক ওয়াজও, এটা বাক্কা গর কথা কইয়া আমার প্রধান অতিথি দিলা আর নাম লেখছেন আপনার লেখিয়া তলে ডিগ্রি লেখছেন এম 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 এ। আমি ভয়লা ওয়াজে উঠিয়া কইলাম ই মিশা মাত তোমাতান রেখে কইল, আমি তো এম এ না, আমি এম এ পর্যন্ত পড়েছি না। এখন আপনার মাদ্রাসাত না পড়িয়া ওয়াজ করে বেটার নামর আগে মুফতি, আপনার শেষে দি কাসিম। হায় রে হায়, ই ওয়াইজের হালত কি তো হইব?